হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে দেখাচ্ছি আমি টিস্যুর ভিতর দেখাচ্ছি। এটা টিস্যুর কিন্তু এখানে কালেকশন আছে, দুইটা টিস্যু আছে আর সবগুলোই নেটের ভিতর হবে কিন্তু।
সবগুলোই নেটের মধ্যে থাকছে, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে টিস্যুর ভিতর থাকতেছে কিন্তু এটা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এটা কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখায় দিল, ফলস
হ্যাঁ, আর এটা বড়টা থাকতেছে তিন হাত প্লাস বড় থাকতেছে।
তিন হাত প্লাস বহর থাকবে, অনেক সুন্দর। এখানে কি ভাইয়া টিস্যু নেট সবই আছে, তাই না?
হ্যাঁ, টিস্যু নেট সবই আছে। যে দেখেন এই দুইটা হবে টিস্যুর ভিতর হবে এই দুইটা।
টিস্যু নেট সবই আছে। দুইটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, দুইটা কালেকশনই ধরে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে দুইটা থাকতেছে টিস্যুর ভিতর।
খুবই গর্জিয়াস। এগুলো গজ কত করে দিবেন?
এটা গজ থাকবে এই ভিডিওতে যা দেখবেন সবগুলো দুইশো টাকা গজ থাকবে।
দুইশো।
হ্যাঁ, পার গজ দুইশো টাকা থাকবে।
এই ভিডিওতে যা দেখবেন সবই দুইশো টাকা পার গজ থাকবে।
আর এই যে এটা কিন্তু অল্প একটু কাছে, এটা দুইশো টাকা গজে দিয়ে দিছি। দেখেন যাই নেবেন একদমই নিতে পারবেন, যাই ভিডিওটা আগে দেখবেন তাই নিতে পারবেন।
এই যে দেখেন, পুরাটা জুড়ে কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম,
মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু।
আর এই যে
এই যে এইটা দেখেন, এটাও নেটের মধ্যে থাকছে। এটা ডিজাইনটাই কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন।
ভিডিও কিন্তু প্রথমেই বলে দিছি কিন্তু গজ কিন্তু দুইশো টাকা থাকতেছে, মাত্র দুইশো টাকা গজ থাকতেছে এগুলো।
মাত্র দুইশো না, অনেক কম দামে।
হ্যাঁ, এটা কিন্তু আবার কিন্তু পাল নেটের ভিতরে থাকতেছে।
এগুলো যা দেখছেন সবই কি দুইশো ভাইয়া?
হ্যাঁ, এটা জড়ি ছাড়া কিন্তু পুরোটাই সুতার কাজ করা কিন্তু থাকতেছে এটা।
পুরোটাই সুতার কাজ করে। এটাও দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম।
এই যে নেভি ব্লু কালার নেটটা আবার আসছে কিন্তু দেখেন, এটা কাপড়টা অল্পটুকু আছে, পুরোটাই বারিশ কাজ করা কিন্তু একদম পিটানো কাজ করা।
এই যে এটা দেখেন, পুরাটাই বারিশ কাজ করা এবং অনেক সুন্দর।
হ্যাঁ, পিটানো কাজ করা পুরোটাই কিন্তু একবারে। এটা বড়টাও তিন হাত প্লাস থাকতেছে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামা শাড়ি গোল জামা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
গজ কিন্তু আবার বলে দিই মাত্র দুইশো টাকা গজ থাকতেছে।
দুইশো টাকা পার গজ।
হ্যাঁ,
এগুলো কিন্তু নেট, এই যে এই নেটটা দেখেন, এটা কতটা সুন্দর, অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এটা শেষ আমাদের এইটুকু পরে আছে আর
তারপরেও তো কিছু কালার মনে হয় নাই না, শেষ।
না। ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, যাই ভিডিও আগে দেখবেন তাই পাবেন কাপড়গুলো কিন্তু দেখেন।
হ্যাঁ, কিছু কালার নেই। এগুলো দুইশোতে দিয়ে দিচ্ছে কিন্তু, অনলি দুইশো।
হ্যাঁ, এগুলো দুইশো টাকা গজে থাকতেছে।
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু ভাইয়াদের খুবই কম, মানে একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
এই যে কালেকশনটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু দুশো টাকা গজে থাকতেছে কিন্তু দেখেন। কালার আছে, এটা অনেক কয়টা কালার আছে। এই যে লাইট পার্পেল কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন সি গ্রিন কালার থাকতেছে।
অনেক সুন্দর।
পুরো বডি কাজ করা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
হ্যাঁ।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, দামটা খুবই কম থাকছে, মাত্র দুইশো টাকা পার গজ। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।